25শে সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার বিশ্ব ফার্মাসিস্ট দিবস। আর এদিন হাওড়ার বেলুড় এসজি হাসপাতালে প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের উদ্যোগে একাধিক সামাজিক কর্মসূচির মাধ্যমে পালিত হল বিশ্ব ফার্মাসিস্ট দিবস দিনটি। এদিন এই সংগঠনের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। পাশাপাশি বেলুড় এসজি হাসপাতালের রোগীদের হাতে ফল তুলে দেওয়া হয়। এদিন সংগঠনের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের সভাপতি হলেন রাজ্যের মন্ত্রী ডাক্তার শশী পাঁজা। এই অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বালি বিধানসভার বিধায়ক তথা প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের রাজ্য কমিটির সহ সভাপতি ডক্টর রানা চ্যাটার্জি। পাশাপাশি অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা স্বাস্থ্য আধিকারিক ও EC member doctor Gautam Mondal, doctor Narayan Chatterjee, doctor Prasun Ghosh সহ জেলার অন্যান্য স্বাস্থ্য আধিকারিকগণ। পাশাপাশি উপস্থিত বিশিষ্ট চিকিৎসকগণ। এদিন বালির বিধায়ক তথা এই প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের সভাপতি রানা চ্যাটার্জি প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে ফিতে কেটে কেক কাটার মধ্য দিয়ে এদিনের অনুষ্ঠানের শুভ সূচনা করেন। তিনি সকল রক্তদাতাদের সাথে সাক্ষাৎ করেন। তিনি রোগীদের নিজে হাতে ফল বিতরণ করেন এবং বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য কমিটির সদস্য দেবাশিস ভট্টাচার্য, উপস্থিত ছিলেন শান্তনু বেরা, EC member, progressive health association. পাশাপাশি উপস্থিত ছিলেন কৌস্তভ পাল, সুরজিৎ সাহা, দেবকী নন্দন সামন্ত, অতনু মণ্ডল, পারমিতা গোস্বামী ভট্টাচার্য, উপাক্ষী কর্মকার, রাজকুমার শেঠ, সমীরণ ভট্টাচার্য সহ সংগঠনের অন্যান্য নেতৃত্বগণ। গোটা রাজ্য জুড়ে এই সংগঠনের উদ্যোগে আজকের দিনটা বিভিন্ন জায়গায় একাধিক অনুষ্ঠানের মাধ্যমে পালিত হয়।
অসাধারণ আয়োজন করেছেন আমার ফার্মাসিস্ট ভাই বোনেরা, যে আয়োজন করেছেন এখানে আজকে প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকের এই কর্মসূচি শুরু হলো এখানে এই বেলুড়ের পবিত্র ভূমিতে। এবং আমাদের সংগঠনের লক্ষ্যটাই এটা যে মানুষের সাথে, মানুষের পাশে, মানুষকে আরো ভালো পরিষেবা দেওয়া। সুতরাং এই সামাজিক এবং উন্নয়নমূলক কর্মকাণ্ড আমাদের বছরব্যাপী চলতে থাকে এবং চলবেও আগামী দিনে। এবং আজকের এই অনুষ্ঠানটি তার মধ্যে একটা উল্লেখযোগ্য একটা ভূমিকা পালন করলো, কারণ আজকে এখানে রক্তদান শিবির থেকে, ফল বিতরণ থেকে শুরু করে বিভিন্ন রকম, হ্যাঁ, বৃক্ষরোপণ থেকে শুরু করে নানান রকম কর্ম আছে, দিনভর কর্মসূচি এনারা নিয়েছেন। এবং আমাদের মাথার ওপর মাননীয় মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন এবং আমাদের সভানেত্রী ডাক্তার শশী পাঁজা, তিনি আজকে আসতে পারেননি, কিন্তু আজকে এই সকল গোটা জেলার আজকে ওয়ার্ল্ড ফার্মাসিস্ট ডে হিসেবে আমার সব ফার্মাসিস্ট ভাই বোনেরা গোটা জেলা থেকে আজকে এসে উপস্থিত হয়ে আজকের এই অনুষ্ঠানটিকে একটা অন্য মাত্রায় নিয়ে গেলেন। তাই আমরা প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের পিএইচ এর সকল এই পরিবারের সদস্য, মানে সবাই মিলে আমি তাদেরকে আরো অনেক আন্তরিক ধন্যবাদ জানালাম এবং আপনাদেরকে ধন্যবাদ জানালাম আজকে উপস্থিত থাকার জন্য।
আমাদের এই হাওড়া জেলায় প্রথমত আমরা জানিয়ে রাখি, আমরা প্রত্যেকে স্বাস্থ্য পরিষেবার সাথে যুক্ত ফার্মাসিস্টরা আছি। আমরা প্রত্যেকটা পিএইচসি, বিপিএইচসি, গ্রামীণ হাসপাতাল এবং sub divisional hospital, district hospital এবং ডিআরএস, এবং মেডিকেল কলেজ আজকে সমবেত হয়েছি এখানে বিশ্ব ফার্মাসিস্ট দিবস উদযাপন করার জন্য। বিশেষ করে এই দিনটি জনগণের সচেতনতা বাড়ানোর জন্যই করা হয়। এটা সারা রাজ্য জুড়ে হচ্ছে যেমন, সারা বিশ্ব জুড়েও হচ্ছে। এটা একটি উদ্দেশ্য, সেটা হচ্ছে স্বাস্থ্য পরিষেবার সাথে যুক্ত যারা ফার্মাসিস্টরা আছে তাদের যে কর্মযোগ্য এবং যে কর্মযোগ্যের মানে পরিসংখ্যান যদি দেখি, সেটা একটা ক্ষুদ্র শুধুমাত্র ওষুধ বিক্রি করা নয় বা ওষুধ সরবরাহ করা নয়, প্রত্যেকটা ওষুধের গুণগতভাবে তার যাতে ব্যবহার করতে পারে, যাতে স্বাস্থ্যের ক্ষেত্রে প্রত্যেকের সেই চিকিৎসার মান বৃদ্ধি করা যায় এবং তার সাথে সাথে ফার্মাসিস্টরা যে নিরলস পরিশ্রম করেছেন এবং কোভিডের সময় যেভাবে ভ্যাকসিনেশন থেকে শুরু করে তাদের প্রত্যেকটি প্রক্রিয়ার মাধ্যমে তারা লক্ষ লক্ষের মানুষের জীবন দান করার জন্য তারা নিরলস পরিশ্রম ডাক্তার, নার্স অন্যদের সাথেও করেছে। আজকে জনসাধারণের কাছে এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য সারা বিশ্বে এই দিনটি উদযাপিত হয়, যার নাম দেওয়া হয়েছে বিশ্ব ফার্মাসিস্ট দিবস। তো আজকের এই মহতী অনুষ্ঠান আমাদের এই বেলুড় এসজিএস হসপিটালে হলো এবং সাথে সাথে রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রত্যেকটি ডিস্ট্রিক্টও পালিত হচ্ছে। আমরা প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের তরফ থেকে আজকের এই প্রোগ্রাম অনুষ্ঠান আজ আয়োজন করেছি। আমার বাঁদিকে যিনি আছেন তিনি ডিআরএসসি কর্মরত অনেক সিনিয়র ফার্মাসিস্ট তিনি এবং তার সাথে প্রত্যেকে এখানে যারা রয়েছে সকলে মিলে আজকে এই সুন্দর একটা অনুষ্ঠান আমরা আজকে পালন করলাম। আমার নাম দেবাশিস ভট্টাচার্য, আমি হাওড়া জেলা ড্রাগ কন্ট্রোলের ইন্সপেক্টর অফ ড্রাগ।
অতিথি হিসেবে ছিলেন আমাদের সংগঠনের ভাইস প্রেসিডেন্ট ডাক্তার রানা চট্টোপাধ্যায় মশাই। উনি জানেন আপনারা, বালি বিধানসভা কেন্দ্রের বিধায়ক। আর আমার এখান থেকে জেলা আধিকারিক হিসেবে অনেকেই ছিলেন, তার মধ্যে আমাদের জেলা কমিটির অ্যাডভাইজার ডক্টর গৌতম মণ্ডল ছিলেন, হাওড়া হসপিটালের সুপার ছিলেন, এছাড়া এই হাসপাতালের সুপার আর টিএল জয়সওয়াল হাসপাতালের সুপার ছিলেন। সামাজিক কর্মসূচি আমাদের আমার তো অ্যাকচুয়াল কাজটাই তো আমাদের সমাজের কাজ। হ্যাঁ, প্রতিদিনই আমরা প্রতিনিয়ত কাজ করছি। আমরা আজকে যাদেরকে দেখছেন এখন, এরাও কিন্তু হসপিটাল থেকে ডিউটি করেই এখানে এসেছে। সবাই কিন্তু সকালবেলা ছুটি নিয়ে আসেনি, কারণ একটা জায়গায় যদি একজন বেরিয়ে যায় পরিষেবাটাই বন্ধ হয়ে যায়। আগামী কর্মসূচির মধ্যে আমরা আমাদের সামনে নভেম্বরে আমাদের ন্যাশনাল ফার্মাসি উইক আছে, ওখানে আমরা একটা দিন আমরা বড় করে প্রোগ্রামের আয়োজন করব। এটা পুরো জেলা জুড়ে। আজকে যেটা হচ্ছে কিন্তু এটা শুধুমাত্র হাওড়া সদরের আমরা প্রোগ্রাম করছি। আমাদের জেলায় উদয়নারায়ণপুর থেকে, শ্যামপুর থেকে, উলুবেড়িয়া থেকে প্রত্যেকে আলাদা আলাদা করে ইউনিটে কিন্তু আমাদের অ্যাসোসিয়েশন থেকেই এই প্রোগ্রামগুলো আয়োজন করেছে। আমার নাম শান্তনু বেরা, আমি এখানকার EC member, Howrah district committee.
ফার্মাসিস্টরা মিলে এখানে রক্তদান শিবির থেকে শুরু করে, বৃক্ষরোপণ থেকে শুরু করে এবং যেসব পেশেন্ট ভর্তি আছে ওয়ার্ডে, ওদেরকে ফল, ডিম এবং বৃক্ষ, ফুল এবং বিভিন্ন ঔষধি গাছ, সেগুলো আমরা ওদেরকে গিফট করলাম, যাতে সাধারণ মানুষের প্রতিনিয়ত প্রতিদিনের কাজে যেন ফার্মাসিস্ট তাদের প্রতিনিয়ত পরিশ্রমের ফল এভাবে দিয়ে যেতে পারে, সেজন্য আমরা খেয়াল রাখবো। আমার নাম হচ্ছে রাজকুমার সিট, আমি হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের ইউপিএসসি 5-এ কর্মরত।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।